আজকে আমি তোমাদের একটু অন্যরকম করে Chicken Curry করে দেখাবো। প্রথমেই নিয়ে নিয়েছি তিন কোয়া বড় রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় মাঝারি সাইজের পেঁয়াজ। এটার একটা মিহি পেস্ট করে নেব। এরপর আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে আদা বাটা দেড় টিস্পুন, এক টিস্পুন রসুন বাটা, এক টিস্পুন লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন হলুদ গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder, এক টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা, স্বাদ মতো নুন আর টু টিস্পুন সর্ষের তেল দিয়ে ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে বলে দিই, আমি যে রসুনের কোয়াগুলো নিয়েছিলাম সেগুলো একটু বড় সাইজের ছিল। আপনারা কিন্তু ওখানে পাঁচ থেকে ছ কোয়া রসুন, সাত আটটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম বা বড় সাইজের পেঁয়াজ নিয়ে মিহি পেস্ট করে নেবেন। চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য অন্তত ম্যারিনেট করে রেখে দেব। এরপর একটা কড়াই গরম করে তাতে টু টিস্পুন সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। এরপর পেঁয়াজটাকে তুলে রেখে এর একটা মিহি পেস্ট আমরা করে নেব। আর কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যেই আমরা গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলার মধ্যে আমি নিয়েছি যে এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি, জয়ত্রী আর দুটো তেজপাতা দিয়ে এটাকে হালকা করে ফ্রাই করে এর মধ্যে আমরা যে প্রথমে যে পেস্টটা করে রেখেছিলাম রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে ভালোভাবে আমরা ফ্রাই করে নেব। এমনভাবে Chicken Curry করলে চিকেনের টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়, বেশ ভালো লাগে। এরপর যখন এটার থেকে তেল ছাড়তে শুরু করবে, এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়ে আবারও ভালোভাবে এটাকে এটাকে মিশিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হচ্ছে। এর মধ্যে থেকে তেল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটাকে ভালোভাবে এবারে কষাতে থাকবো। আমি সাত আট মিনিট ধরে চিকেনটাকে কষাচ্ছি। এরপর এর মধ্যে আলু আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে কষাতে থাকবো। চিকেন কিন্তু একটু বেশিক্ষণ ধরে কষালে টেস্টটা আরও বেশি ভালো হয়। আরও পাঁচ মিনিট কষানোর পর আমি পেঁয়াজ ভাজার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। আরও দু তিন মিনিট ধরে আমি চিকেনটাকে কষিয়ে নেব।
পেঁয়াজ ভেজে এইভাবে বেটে দিলে চিকেনের মধ্যে কিন্তু একটা ভালো স্মেল আসে। কষাতে কষাতে বলে দিই, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপর মাংসের মধ্যে আমরা গরম জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে কয়েকটা মটরশুঁটি আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আমরা ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। আমার রান্না কিন্তু হয়ে গেছে। পর একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে তার মধ্যে কিছুটা শাহি গরম মশলা দিয়ে কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো। তৈরি হয়ে গিয়েছে আমাদের একটু ভিন্ন স্বাদের Chicken Curry. গরম ভাত কিংবা রুটির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন।